বলি। সহিহ ইবনে খুজাইমা 1986 নম্বর হাদিস। عن أبي أمامة عن النبي صلى الله عليه وسلم قال بينما أنا نائم।
কি লাগবে?
আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ঘুমিয়ে আছি। আল্লাহর রাসূল কি বলেন? আমি ঘুমিয়ে আছি। আতানি রাজুলানি, দুইজন ব্যক্তি আমার কাছে আসলেন। ফাআখাযা বিসাবআইয়া, আমার দুই বাহু ধরলেন। দুই বাহু কি করেছে? ধরেছেন। ওয়াতা বি জাবালান ওয়াইরান, আর আমাকে নিয়ে একটি দুর্গম পাহাড়ের দিকে গেলেন। এমন একটি পাহাড় যেখানে উঠা সম্ভব নয়, এমন পাহাড়ের দিকে নিয়ে যাচ্ছেন। ফাকালা ইসআদ, এই দুইজন ব্যক্তি আমাকে বললেন, মুহাম্মদ উঠেন। ফাকুলতু ইন্নী লা উতিকুহু, আমি বললাম আমি উঠতে পারবো না, আমার এই শক্তি নাই যে এখানে আমি উঠবো। ফাকালা, ওই দুইজন ব্যক্তি বললেন, সানুসাহিলুহু লাকা, আপনি উঠতে শুরু করেন, আমরা আপনাকে সাহায্য করব। ফাসাইদতু, আল্লাহর রাসূল বললেন আমি উঠলাম। হাত্তা ইযা কুনতু ফি সাওয়াইল জাবাল ইদান বিআসওয়াতিন শাদীদা, যখন আমরা পাহাড়ের সমতল ভূমিতে চলে গেলাম, একটি আর্তনাদ শুনতে পাইলাম। কি আর্তনাদ? আর্তনাদ শুনতে পাইলাম। ফাকুলতু মা হাযিহিল আসওয়াত, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম, এই আর্তনাদ কার? ক্বালু উওয়া আহলিন নার, তারা বললেন এটা হলো জাহান্নামীদের আর্তনাদ। কাদের আর্তনাদ? জাহান্নামীদের আর্তনাদ। সুম্মা ইনতুলিকা বি ফাইযা আনা বিকওমিন মুআল্লাকিনা বিআরাকিবিহিম মুশাক্কাকাতুল আশতাকুহুম তাসিলু আশতাকুহুম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে এমন একটি সম্প্রদায়ের নিকট দিয়ে নিয়ে যাওয়া হলো যাদেরকে উপর করে ঝুলে রাখা হয়েছে, উপর করে ঝুলে রাখা হয়েছে। মুশাক্কাকাতুল আশতাকুহুম তাসিলু আশতাকুহুম দামান, আর তাদের গালগুলো চিরে দেওয়া হচ্ছে, এই চোয়ালগুলো এই গালগুলো দিয়ে রক্ত ঝরছে। আমি চোখ দিয়ে অশ্রু ঝরিয়ে দিলাম আর বললাম, মা হাউলাই, এরা কারা? فقالوا هؤلاء الذين يفطرون قبل تحلة صومهم, তারা বললেন এরা হলো তারা যারা রমাদান মাসে দিনের বেলা ইফতার করত, এরা রোজা রাখতো না, এরা ঘরেও খাইতো না, এরা বিভিন্ন হোটেলে গিয়ে লাল রঙের শাড়ি পরতো। কি পরতো? লাল রঙের অথবা কালো রঙের পর্দা করে খাবার খাইতো। এরকম আমাদের সমাজের মধ্যে আছে কি নাই? কম না বেশি? এরকম নির্লজ্জ বেহায়া আমাদের সমাজের মধ্যে আছে কি নাই? এই সমস্ত বেহায়া নির্লজ্জ অসভ্যদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পরে উপর করে ঝুলিয়ে রাখবে আর তাদের চলগুলোকে ছিঁড়ে ফেলবে। আপনারা কি এমন হতে চান?
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সুনানে নাসাইর 2210 নম্বর হাদিস। عن عبد الرحمن بن عوف رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله تبارك وتعالى فرض صيام رمضان عليكم। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর রমাদানের সিয়াম সাধনাকে, রোজাকে ফরজ করেছেন। ওয়াসানানতু লাকুম কিয়ামাহু, আমি রাসূল তোমাদের জন্য সালাতুত তারাবিহ, তারাবিহের নামাজকে সুন্নত করেছি। ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি ঈমান আর সওয়াবের আশায় রমাদানের রোজা রাখে আর রাতের বেলায় সালাতুত তারাবিহ অর্থাৎ এশার পরে তারাবিহের নামাজ 20 রাকাত আদায় করে, খারাজা মিন খাতিয়াতিহি কায়াউমা ওয়ালাদাতহু উম্মুহু, ওই ব্যক্তি তার গুনাহ থেকে এমন ভাবে বেরিয়ে যায় যেন আজকে তার মা তাকে প্রসব করেছে। কারা কারা একবারে নিষ্পাপ হতে চান একটু হাত উঠিয়ে দেখাই। তাহলে রমাদান মাসে রোজা রাখা দরকার আছে কি নাই? সালাতুত তারাবিহ আদায় করা দরকার আছে কি নাই? কয় রাকাত সালাতুত তারাবিহ পড়বেন? আরো জোরে বলেন, কয় রাকাত? 20 রাকাত। কিভাবে আসছে একটু শুনেন। আমরা তো আর চাপাবাজি করে ওয়াজ করি না, কোরআন হাদিস দিয়ে ওয়াজ করে শুনেন। সহিহ বুখারীর 1129 নম্বর হাদিস, মনোযোগ দিয়ে শুনেন। عن عائشة رضي الله تعالى عنها قالت: صلى رسول الله صلى الله عليه وسلم ذات ليلة في المسجد فصلى به بصلاته الناس। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, এক রাত্রিতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নামাজ পড়ছিলেন। আল্লাহর রাসূল নামাজ যে পড়েন, তার পিছনে সাহাবারা এসে নামাজ শুরু করলেন। আল্লাহর রাসূল একা শুরু করেছেন, পিছনে এসে সাহাবারাও কি করেছেন? ইক্তেদা শুরু করেছেন। প্রথম দিন শেষ। সুম্মা সাল্লা মিনাল মুকাবিলাতি, আল্লাহর রাসূল দ্বিতীয় দিন আবার নামাজ শুরু করলেন, রাতে নামাজ পড়ছেন কোথায়? মসজিদে। বুঝে আসছে? ফাকাথুরান নাস, দ্বিতীয় দিন আরো মানুষ বৃদ্ধি পেয়েছে। মানুষ কি হয়ে গেছে? বৃদ্ধি পেয়েছে। ثم استمعوا من الليلة الثالثة أو الرابعة। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তৃতীয় রাত্রি অথবা চতুর্থ রাত্রিতে সাহাবারা মসজিদে নববীতে একত্রিত হলেন। ফালাম ইয়াখরুজ ইলাইহিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা থেকে মসজিদে প্রবেশ করেন নাই। তৃতীয় দিন অথবা চতুর্থ দিন রাসূল কি আসেন নাই? মসজিদে আসেন নাই। ফালাম্মা আসবাহা, সকাল হয়ে গেছে, ফজরের নামাজ, আল্লাহর রাসূল ফজরের নামাজে আসছেন। এসে বললেন, কদ রাআইতুল্লাযী সানাআতুম, তোমরা রাতে যা করেছো আমি দেখেছি। ফালাম ইয়ামনানি মিনাল খুরুজ।
ইলাইকুম ইল্লা আন খাশিতু আন তুফরাযা আলাইকুম, আমি এই ভয়ে এই আশঙ্কায় তোমাদের কাছে আসি নাই, আমি এই কারণে হুজরা থেকে মসজিদে আসি নাই। যদি আমি আজকেও এসে তোমাদেরকে জামাতে এই নামাজটা পড়িয়ে দিই, হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজকে তোমাদের উপর ফরজ করে দিবেন। কি করে দিবেন? ফরজ করে দিবেন। তাহলে রাসূল 2 দিন অথবা 3 দিন এই নামাজটা পড়েছেন জামাতে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে এই যে ঘটনাটা ঘটলো, ওয়াযালিকা ফি রমাদান, এটা রমাদানের রাতের ঘটনা। কোন মাসে? রমাদান মাসের ঘটনা। কথাটা বুঝে আসছে? একটা হাদিস গেল। দ্বিতীয় নাম্বার সহিহ মুসলিমের 1665 নাম্বার হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال كان رسول الله صلى الله عليه وسلم يرغب في قيام رمضان من غير أن يأمرهم بعزيمة। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে আদেশ করা ছাড়াই শুধুমাত্র তাদেরকে রমাদানের রাতের নামাজের ব্যাপারে উৎসাহিত করতেন। এইভাবে আল্লাহর রাসূল বলতেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি রমাদান মাসের রাতের নামাজ পড়বে ঈমানের সাথে আর সওয়াবের আশায়, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আল্লাহর রাসূল এইভাবে বলতেন, আল্লাহর রাসূল একাই পড়তেন, সাহাবারাও পড়তেন। ফাতুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে রাসূল চলে গেলেন দুনিয়া থেকে, ইন্তেকাল করলেন। কথা বুঝেন? বুঝছেন? ওয়াল আমরু আলা যালিকা ফি খিলাফতি আবি বকর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই যুগটা এইভাবেই চলল। ওয়াসাদরাম মিন খিলাফতি উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতের প্রথম যুগটাও এইভাবেই চলেছে। এইভাবেই কি হলো, সাহাবারা গিয়ে গিয়ে একা একই নামাজ পড়তেন, এখানে আর কোনো জামাত হতো না। সহিহ বুখারীর 2010 নম্বর হাদিস। عن عبد الرحمن بن عبد القاري أنه قال, আমি জানি তো আমার আলোচনা শেষ হওয়ার আগে রাখো। عن عبد الرحمن بن عبد القاري أنه قال خرجت مع عمر بن الخطاب رضي الله تعالى عنه ذات ليلة في المسجد في رمضان إلى المسجد. عبد الرحمن بن عبد القاري رضي الله تعالى عنه বর্ণনা করেন, আমি ওমর ইবনে আল-খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে, অর্থাৎ ওমর ইবনে আল-খাত্তাব কি আমিরুল মুমিনিন, এই সময় রমাদান মাসে আমি ওমর ইবনে আল-খাত্তাবের সাথে মসজিদে গেলাম। কোথায় গেছে? মসজিদ মানে মসজিদে নববীতে। ফাইদান নাস আওযাউ ফাইদান নাস আওযাউ ফাইদান নাস আওযাউ আওযাউন নাস ফাইদান নাস সাল্লুনা ফি মাকাহা ফি ফাইদা নাস মুতাফাররিকুনা ফি সালাতিহিম। দেখলাম সাহাবারা মুসল্লিরা তারা একাকী পৃথক পৃথক নামাজ পড়ছেন। ফাইসাল্লির রাজুলু লিনাফসিহি, কেউ একা নামাজ পড়েন। ওয়াইসাল্লির রাজুল, আরেকজন নামাজ পড়েন। ফাইসাল্লি বিসলাতিহি রাহাতু, আরো কিছু মানুষ ব্যক্তি এসে তার ইক্তেদা করে। অর্থাৎ কিছু কিছু আছে একা নামাজ পড়ছেন, আবার কিছু আছে একা নামাজ পড়ছেন কিন্তু তার পিছনে এসে কি কয়েকজন ইক্তেদা করেছে। এখন ওমর ইবনুল খাত্তাব এই অবস্থা দেখে বললেন, ইন্নী ওয়াল্লাহ ইন্নী লাআরা, আল্লাহর কসম করে বলি আমি দেখছি, লাউ জামাআতু হাউলাই আলা কারিন ওয়াহিদিন লাকানা আমসাল, এই পুরা জামাতটাকে যদি একজন ইমামের পিছনে খাড়া করে দিতে পারতাম কতই না উত্তম হতো। ওমর ইবনুল খাত্তাব এই কথাটা বললেন। কথা বললেন যেমন, সুম্মা আযামা, চিন্তা ভাবনাও করলেন। সুম্মা লাজামাহুম আলা উবাই ইবনে কাআব, ওমর ইবনুল খাত্তাব সবাইকে বলে দিলেন আগামী কাল থেকে অর্থাৎ এখন থেকে উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাদেরকে সালাতুত তারাবিহের ইমামতি করবেন। কথা বুঝে আসছে? আসে। এই আব্দুর রহমান ইবনে আব্দুল কারি বলেন, খরাজতু মাহু লাইলাতান উখরা, আমি আরেকদিন এই রমাদান মাসের রাত্রিতে ওমর ইবনে খাত্তাবের সাথে মসজিদে নববীতে আসলাম। এসে দেখলাম আন-নাস ইউসাল্লুনা বিসলাতি কারিহিম, এসে দেখলাম সবাই এক ইমামের পিছনে সালাতুত তারাবিহের নামাজ আদায় করছেন। কথাটা বুঝেন? এরপরে আব্দুর রহমান ইবনে আব্দুল কারি বলেন, ওয়াল্লাতী ইয়ানামুনা আনহা আফযালু মিনাল্লাতী ইয়াকুমুন, যেই রাতে এরা নামাজ পড়ে এই রাত থেকে ওই রাত উত্তম যেই রাতে তারা ঘুমায়। আপনাদেরকে আমি বলতে চাই, কোন রাত আল্লাহর কাছে উত্তম, আগের রাত না পরের রাত? কথা বলেন। এই যে আমাদের এই সময় যে রাতটা চলছে এই রাত উত্তম না 12টার পরের রাত এটা উত্তম আল্লাহর কাছে? হ্যাঁ হ্যাঁ, এটাই বলেছেন, ওয়াল্লাতী ইয়ানামুনা আনহা আফযালু মিনাল্লাতী ইয়াকুমুন, যেই রাত্রিতে নামাজ পড়ে এই রাত থেকে ওই রাত উত্তম যেই রাতে তারা ঘুমায়। ইয়ানি আখিরাল লাইল ওয়া কানা আন-নাসু ইয়াকুমুনা আউওয়ালাহু, আর তারা প্রথম রাত্রিতে নামাজ পড়তো। কোন রাত্রিতে? এই কথা মনে রাখেন, কোন রাত্রিতে? তাহলে সালাতুত তারাবিহের নামাজটা কি প্রথম রাত্রিতে না শেষ রাত্রিতে? আবার বলেন, প্রথম রাত্রিতে না শেষ রাত্রিতে? মাশাআল্লাহ, এটা বুঝছেন? তাহলে বোঝা গেল ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শুরু করে দিলেন কয় ইমামের পিছনে? এক ইমামের পিছনে, অর্থাৎ জামাত শুরু করলেন। মুয়াত্তা ইমাম মালিকের 244 নম্বর হাদিস, আন ইয়াজাদ ইবনে রুমানা আন্নাহু ক্বাল কানা আন-নাসু ইয়াকুমুনা ফি খিলাফতি উমর ইবনে আল-খাত্তাব ফি রমাদান বি-23 রাকাআতান।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে রমাদান মাসে মানুষ রাত্রিতে যে নামাজ পড়তো, এটা 23 রাকাত নামাজ পড়তেন। কত রাকাত? আবার বলেন কত রাকাত? 23 রাকাতের মধ্যে 20 রাকাত হলো তারাবিহের নামাজ আর 3 রাকাত বেতেরের নামাজ। এখন আসেন আমাদের যে ভাইয়েরা বলেন ৮ রাকাত, তাদের এক নম্বর দলিল সহিহ বুখারী। আমি কাউকে আঘাত করছি না, আমি শুধুমাত্র তাদেরকে বলতে চাই আপনারা যে কাট করবেন এটার জবাব দিলাম, আর কিচ্ছু না। আপনাদের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নাই, কিচ্ছু নাই। শুধুমাত্র আপনারা যে 12 রাকাতকে কি করেন, মাইনাস করেন, এই মাইনাসের কি উত্তর, আর কিছু না। আমরা 20 রাকাত পড়তে চাই, আপনারা আমাদেরকে 12 রাকাত কি করতে চান, বাদ দিতে চান, এটার খালি উত্তর দিচ্ছি, আর কিচ্ছু না। তাদের এক নম্বর দলিল সহিহ বুখারীর 1147 নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান। প্রশ্ন, আল্লাহর রাসূলের রমাদান মাসের রাতের নামাজ কেমন ছিল? কি প্রশ্ন করেছে বলেন? রমাদান মাসের রাতের নামাজ কেমন ছিল? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তর, মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা 11 রাকাআতান। আল্লাহর রাসূল রমাদান এবং রমাদানের বাহিরে, রমাদান এবং রমাদানের বাহিরে রাতের নামাজ 11 রাকাত থেকে বেশি ছিল না। উত্তর কি বলেন? শুধু রমাদানের না রমাদানের বাহিরে? অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন শুধুমাত্র রমাদান নয়, রমাদান এবং রমাদানের বাহিরে, অর্থাৎ 12 মাসে আল্লাহর রাসূল 11 রাকাত থেকে রাতে বেশি নামাজ পড়তেন না। ইউসাল্লি আরবাআন, এক নম্বর কথা। তাহলে বোঝা গেল এই হাদিসটা রমাদানের সাথে কি নয়, শুধুমাত্র সম্পৃক্ত নয়। রাসূল বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন ইউসাল্লি আরবাআন, 4 রাকাত নামাজ পড়েছেন। কয় রাকাত? আপনারা আমরা সালাতুত তারাবিহ কয় রাকাত করে পড়ি? 2 রাকাত করে পড়ি তো। কিন্তু এখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বলছেন? 4 রাকাত করে বললেন। সুম্মা ইউসাল্লি আরবাআন, আবারও কত রাকাত? 4 রাকাত। সুম্মা ইউসাল্লি সালাসান, এরপরে কয় রাকাত? 3 রাকাত পড়ছে। মাশাআল্লাহ, বুঝছেন সবাই? তাহলে কি এটা কি তারাবিহের নামাজ না সালাতুত তাহাজ্জুদের নামাজ? কথা বলেন, তাহাজ্জুদের নামাজ। মাশাআল্লাহ। ওনাদের আরেকটা দলিল মুয়াত্তা ইমাম মালিকের 243 নম্বর হাদিস, আনি সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত। উনি বলেন, আমার উমর ইবনুল খাত্তাব, উবাই ইবনে কাব ও তামিম আদ-দারি আন ইয়াকুমা লিন-নাস বিইহদা আশরাতা রাকাআতান। উমর এই হাদিসটা কোন নাম তো শেষ হয়ে গেল। উমর ইবনুল খাত্তাব তাআলা আনহু উবাই ইবনে কাআব এবং তামিম দারিকে বললেন, এই তোমরা রাতে মানুষদেরকে 11 রাকাত নামাজ পড়ায়ো। কত রাকাত? হ্যাঁ, ভালো করে বুঝেন, কত রাকাত? 11 রাকাত নামাজ পড়ায়ো, ঠিক আছে না? এখন তারা এখন বলছেন, সাহাবারা বলছেন, ওমা কুন্না নানসরিফু ইল্লা ফি ফুরুইল ফজর, আমরা এই নামাজ পড়তে পড়তে একেবারে ফজরের কাছাকাছি সময় হয়ে যেত। কি হইতো? এখন বলেন তো এই নামাজ কি সালাতুত তারাবিহ? ওই যে বলেছে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় যে নামাজ পড়তেন, ওটা আগের রাত্রিতে পড়তেন না শেষের রাত্রিতে পড়তেন? হ্যাঁ, আগের রাত্রিতে। এই হাদিস শেষের রাত্রি, তাহলে বোঝা গেল ওটা হলো সালাতুত তারাবিহের নামাজ। ওটা কি বলেন? সালাতুত তারাবিহের নামাজ। আর আলহামদুলিল্লাহ আপনারা এটা জানেন, মক্কা মদিনায় একটা নামাজ আরেকটা আছে, সেটা হলো কি কিয়ামুল লাইল বলা হয়। অর্থাৎ তারা এটা 12টা 1টার পরে আবার কি করে 4 রাকাত, অর্থাৎ 8 রাকাত পরে। বুঝে আসছে? এটা হলো ওই কিয়ামুল লাইল। এটা কি আপনারা জানেন না যে মক্কা মদিনাতে সালাতুত তাহাজ্জুদের জন্য আযান হয়? এটা শুনছেন কি শোনেন নাই? তারা যে কিয়ামুল লাইল করে এটা হলো ওই নামাজ, এটা হলো সালাতুত তারাবিহ নয়। এটা কি নয়? সালাতুত তারাবিহ নয়। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করে। ঠিক আছে, সমস্যা নেই। ঠিক আছে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
মাশাআল্লাহ।